নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে অজানা প্রাণীর দেখায় বাড়ছে রহস্য। নদিয়ার মাঝদিয়া ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অজানা জন্তুর দেখা পেয়ে ছড়িয়ে পড়েছে তীব্র চাঞ্চল্য। প্রাথমিকভাবে ধারণা এলাকাবাসীদের যে ওটা নীলগাই। তবে স্থানীয় সূত্রে খবর, নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের অন্তর্গত গেদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় গেদে উত্তরপাড়ায় হঠাৎই দেখা মিলেছে এই নীলগাইয়ের মতো দেখতে অজানা এক প্রাণীর, যা ঘিরে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। অজানা এই জন্তু মানুষের ক্ষতি এবং ফসলের ক্ষতি প- করতে পারে বলে স্থানীয় বাসিন্দাদের ধারণা। তবে এই জন্তু দেখার পরেই খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। ইতিমধ্যে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে জন্তুটিকে শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে। তবে স্থানীয় বাসিন্দাদের ধারণা, এই অজানা জন্তু কোথা থেকে এলো তা নিয়ে রীতিমতো চিন্তিত সকলেই। যেহেতু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা হওয়ায় এটা কি পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল নাকি তা নিয়েও অনেকে মত পোষণ করছেন। বাংলাদেশের এই কঠিন পরিস্থিতির মধ্যে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় এই রকম অজানা প্রজাতির জন্তুকে ঘিরে রীতিমতো সাধারণ মানুষের মধ্যে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সীমান্তবর্তী এলাকায় এই অজানা জন্তুকে ঘিরে একদিকে যেমন সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, অন্যদিকে এই অজানা জন্তুকে দেখতে ভারত বাংলাদেশ সীমান্তে ভিড় জমিয়েছে স্থানীয় মানুষেরা। তবে এখনও পর্যন্ত এই জন্তুটি বন দপ্তরের হাতে ধরা পড়েনি। তবে বন দপ্তরের কর্মীরা সেটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে একদিকে, অন্যদিকে গতকাল থেকে বিভিন্ন চাষাবাদ জমিতে জন্তুটিকে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে, আর সকলেই ক্যামেরাবন্দি করার চেষ্টা করলেই ছুট দিচ্ছে এদিক ওদিক।
জন্তুটা আজকে দেখা গেছে আমাদের ভারত বাংলাদেশ গেদে সীমান্তে। তো এটা দেখে আমরা ছবিতে যা দেখতে পাচ্ছি, এটা আমাদের সেই নীল গায়ের মতোই মনে হচ্ছে, যেটা সচরাচর দেখতে পাওয়া যায় বিহার, উত্তরপ্রদেশ, এই সমস্ত মিডিল মিডিল ইন্ডিয়া এবং আমাদের পূর্ব ভারতের কিছু অংশে এটাকে দেখা যায়। কিন্তু সচরাচর এটাকে আমরা দেখতে পাই না আমাদের এই আহ, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকাতে। কিন্তু আজ হঠাৎ এটাকে দেখা গেছে, তার মানে কোনো দলছুট হয়ে এটা চলে আসতে পারে এক নম্বর। আর যদি এসেও থাকে, আমাদের স্থানীয় মানুষদের আহ, হাতে পড়ে যারে যাতে এর মৃত্যুটা না হয় সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে এবং প্রশাসন, বন দপ্তর যাতে এটাকে সুন্দরভাবে রেস্কিউ করতে পারে তার দিকেও আমাদের নজরে রাখতে হবে। কারণ
আপনার কি মনে হয় এটা কি পাচারের জন্য এসেছিল? বাংলাদেশে তো এরকম পাচার অনেক কিছু পশু পাখি পাচার হয়।
হ্যাঁ, এখন বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতিতে বিভিন্ন রকম আহ, আহ, জীবজন্তু, গরু, তারপরে অন্যান্য বিভিন্ন রকমের আহ, পশু পাখি পাচার হয় বাংলাদেশে। তো যেহেতু একটা, সেই জন্য আমার মনে হয় এটা দলছুট হয়েই চলে আসতে পারে, পথ ভুল করে চলে আসতে পারে। তো আমার মনে হয় এটা আমাদের স্থানীয় মানুষ এবং আহ, বন দপ্তরের সহযোগিতায় এটাকে রেস্কিউ করে যদি তার নিজস্ব দলে এবং নিজস্ব জায়গায় যদি ফেরত দেওয়া যেতে পারে, তাহলে তার পক্ষেও ভালো এবং আমাদের পরিবেশ পরি- আহ, পরিবেশের পক্ষেও এটা সুখকর হবে।
আপনার নাম?
আমার নাম বাণীব্রত ঘোষ, মাজদিয়া।
এই যে সীমান্তে যে নীলগাই আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা দেখে হতবাক হয়ে গেছি। তার কারণ আমরা জীবনে কোনো দিন এই নীলগাই দেখিনি এবং আমাদের গ্রাম্য এলাকা সবাই এই বর্ডারের এলাকার মানুষ তারা দেখে সবাই হতবাক হয়ে গেছে। কোথার থেকে এই নীলগাই আসলো, কিভাবে আসলো, এইটা কি কোনো দুষ্কৃতীরা নিয়ে এসছে পাচারের উদ্দেশ্যে? তাহলে প্রথমেই বন দপ্তরের উচিত এই নীলগাই তারা নিয়ে যাওয়া। দ্বিতীয়ত হচ্ছে প্রশাসন যে আছে তাদের তদন্ত করা উচিত যে কিভাবে এই নীলগাই আসলো, কোন দুষ্কৃতীরা এই নীলগাই নিয়ে এসছে পাচারের উদ্দেশ্যে, সেইটা তদন্ত করা।
আপনার নাম?
আমার নাম রূপ ঘোষ।